৪ অক্টোবর থেকে চলছে সাগরে ইলিশ রক্ষায় মাছ শিকারে নিষেধাজ্ঞা। এরপরও বিশাল সমুদ্রে বিভিন্ন ফাঁক গলে মাছ ধরতে যায় ছোট বড় জলযান। ইন এইড টু সিভিল পাওয়ারের আওতায় মা ইলিশ সংরক্ষণে বিশেষ অভিযান শুরু করেছে নৌবাহিনী। অভিযানে নিষেধাজ্ঞা অমান্য করে মাছ ধরায় জব্দ করা হয় ফিশিং বোট সহ বেশ কিছু জাল।
ডেন্টিস্টের পরামর্শ নাও নতুন কোলগেট অ্যাক্টিভ সল্ট।
সূর্যের কিরণে ঝলমলে সাগরের পানি আর ঢেউ ডিঙিয়ে ছুটছে নৌবাহিনীর যুদ্ধজাহাজ বিএনএস শৈবাল। দূরবীনে নাবিকের চোখ, দেশের জলসীমায় একসাথে নজর রাখছে আরও ১৭টি জাহাজ। লক্ষ্য নিষেধাজ্ঞা অমান্যকারী জেলেদের আটক করে মা ইলিশ সংরক্ষণ করা। জাহাজের অত্যাধুনিক রাডারে ধরা পড়ছে ছোট নৌযানের সিগন্যাল। তীর থেকে ৪০ নটিক্যাল মাইল দূরে অভিযানে ধরা পড়ে জাটকা বোঝাই কয়েকটি ট্রলার। জব্দ করা হয় ফিশিং বোট সহ বেশ কিছু জাল। এখন পর্যন্ত চট্টগ্রাম, কক্সবাজার ও চাঁদপুরে প্রায় ৯.৫ কোটি টাকা মূল্যের ২৩ লাখ মিটার অবৈধ জাল ও ১৫০০ মণ ইলিশ সহ অন্যান্য মাছ জব্দ করে নৌবাহিনী। আটক করা হয় ২১টি বোট ও ৪০৫ জন জেলেকে। এছাড়া বিদেশি ফিশিং বোটের অনুপ্রবেশ ঠেকানোর পাশাপাশি তাদেরকে আটক করার তথ্য জানায় মৎস্য অধিদপ্তর।
ইলিশের যে রুট, মাইগ্রেটরি রুট যেটাকে বলে, সমুদ্র থেকে আমরা ইয়েতে দিকে যাবে, নদীতে যাবে, এই জায়গাতে কতগুলো ডুবুচর মানে চোরের সৃষ্টি হয়েছে, যে কারণে তাদের যে চলাচলের পথ এটা ভিন্নতর হয়ে গেছে। সেই জায়গাতেও একটু হয়তো বা অন্য জায়গায় ইলিশটা চলে যেতে পারে।
নিষেধাজ্ঞার মাধ্যমে অবাধ প্রজননের সুযোগ সৃষ্টি এবং জাতীয় অর্থনৈতিক সম্পদ হিসেবে মা ইলিশের সুষ্ঠু সংরক্ষণ নিশ্চিত করলেও দিন দিন সাগরে কমছে মাছের পরিমাণ। নদীতে ডুবোচর, সাগরের তাপমাত্রার তারতম্য সহ প্রাকৃতিক কারণেও ইলিশ উৎপাদন কমছে বলে মনে করে মৎস্য বিভাগ।
পরিমাণ অনেক বেড়ে গেছে। ধরেন যদি ১,০০০ মানে ইয়ে যায়, জেলে তাদের যে জাহাজ যায়, সেখানে সে যে পরিমাণ প্রত্যেকে আলাদা আলাদা ইন্ডিভিজুয়াল যে পরিমাণ পাবে, সেখানে যদি ৫০০ হতো তাইলে কিন্তু তারা ইন্ডিভিজুয়ালি আরও বেশি পেতে পারত।
মা ইলিশ সংরক্ষণে ২৫ অক্টোবর পর্যন্ত ২২ দিন সাগরে ইলিশ আহরণ, পরিবহন, মজুত, ক্রয় বিক্রয় ও বিনিময় সম্পূর্ণরূপে নিষিদ্ধ করেছে সরকার। শান্তিতে সংগ্রামে সমুদ্র দুর্জয় বাংলাদেশ নৌবাহিনী। পুরো দেশের জলসীমা যাদের নজরদারিতে, সেই নজরদারি ডিঙিয়ে কোনোভাবেই সম্ভব নয় নিষেধাজ্ঞা অমান্য করা। আল আমিন শিকদার, যমুনা নিউজ, চট্টগ্রাম।